আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভিটামিন ই ক্যাপসুলের অপকারিতা কি, অর্থাৎ ক্ষতিকর দিকগুলো কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আপনারা জানেন ভিটামিন ই ক্যাপসুলের উপকারিতা অনেক, পাশাপাশি কিছু অপকারিতাও রয়েছে বা ক্ষতিকর দিক রয়েছে, সেটা জানানোর চেষ্টা করব। ই ক্যাপসুলের ভালো গুণের ভিড়ে খারাপ গুণ পাওয়া মুশকিল, তবুও এর ব্যবহারে ভুল হলে খারাপ প্রভাবও বয়ে আসতে পারে। এক, ভিটামিন ই ত্বকের জন্য স্বাস্থ্যকর হলেও মনে রাখা জরুরি, সরাসরি ত্বকে লাগালে কারো কারো ক্ষতি হতে পারে। যাদের ত্বক খুব সংবেদনশীল, ভিটামিন ই এর সরাসরি ব্যবহার তাদের ত্বকে প্রদাহের কারণ হয়ে দাঁড়াতে পারে। দুই, ত্বক ভালো রাখতে সরাসরি ভিটামিন ই ব্যবহার না করে বরং দই, মধু, লেবুর রসের মিশ্রণ মুখে লাগাতে পারেন। এতে ত্বক উজ্জ্বল হবে। ব্রণ বা ত্বকের অন্যান্য দাগ ছোপ কমাতে পাকা পেঁপের সঙ্গে মধু, লেবুর রস এবং ভিটামিন ই ক্যাপসুলের নির্যাস মিশিয়ে মুখে লাগান। তিন, অত্যাধিক পরিমাণে সেবন করলে আমাশয় সহ অ্যালার্জিজনিত রিয়াকশন দেখা দিতে পারে। চার, বেশি সেবন করলে অর্থাৎ ই ক্যাপ ক্যাপসুল বেশি সেবন করলে ওজন বেড়ে যাওয়ার কথাও শোনা যায়। হ্যালো বন্ধুরা, একটি বিষয় মনে রাখবেন, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।